হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকেও একটি নতুন ব্লগ আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি।
হ্যাঁ।
আশা করি স্কিপ না যারা পুরো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো সকালে ঘুম থেকে ওঠার পরে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আজকে যা যা কাজ করব সবগুলো শেয়ার করব। সো শীতের দিনে চালের পিঠা খেতে আলাদাই একটা মজা লাগে। সো সকালে ঘুম থেকে উঠে প্রথমে চালের পিঠে খেয়ে নিয়েছি, তারপরে একটু বাইরে হেঁটে ঘরে চলে এলাম। সো সকালে রুমের অবস্থা এরকম থাকে, আমি সবগুলো গুছিয়ে আপনাদের সাথে কথা বলছি। সো এখানে ভাবছি যে সবগুলো আপনাদের কাছে শেয়ার করব, বলেছি তো বিছানা কীভাবে গুছিয়ে নিই সবগুলো আপনাদের কাছে শেয়ার করব। সো দু তিন দিন হয়ে গিয়েছে বেডশিটটার, আজকে ভাবলাম যে বেডশিটটা চেঞ্জ করা যাক। আমি দুদিন পর পর বেডশিটটা চেঞ্জ করি। সো এখানে বেডশিটটা আমি চেঞ্জ করে নিই। আর শীতের দিন অনেক ব্ল্যাঙ্কেট বের হয়ে যায়। সো এখানে একটা একটা করে সবগুলো আমি বাজ করবো। আর আজকে যা যা পারি সবগুলো আপনাদের কাছে আমি শেয়ার করব, যা যা কাজ করি। সো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মানে সবগুলো মানে গুছিয়ে নিয়েছি, সবগুলো শেয়ার করতে পারলাম না, আমি ভুলে যাই যে আজকে আমি ব্লগ বানাচ্ছি। তারপরে এই বেডশিটটা মানে রেখে দিয়েছি, এটা নোংরা হয়ে গিয়েছে, আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে রুমের মানে ঝাড় দিয়ে দিয়েছি, যা যা কাজ ছিল কাপড়গুলো বাঁজ করে এখানে ভাবলাম যে রুমটা মুছে নেওয়া যাক, আপনাদের কাছে শেয়ার করি। বলেছি যা যা কাজ করব সবগুলো আপনাদের কাছে শেয়ার করব। সো এখানে আমি সুন্দর করে রুমটা মুছে নিই, তারপরে আপনাদের সাথে কথা বলছি। সো এখানে আমি ঘরটা পুরো মুছে নিয়েছি, আর আপনাদেরকে একটু দেখিয়ে দিব কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তারপরে রান্না করে চলে এলাম। এখানে বেগুনের পুর বানাবো আজকে সকালের রান্না, ডাল, তারপরে মরিচ ভাজি, আর এখানে বেগুনের পুর বানাবো। এখানে যা যা লাগে লবণ, হলদি গুঁড়ো, তারপরে একটু বেসন দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তারপরে গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন তেলটা দিয়ে একটু গরম করে তারপরে একটা একটা করে সবগুলো ভেজে নিব। সো এখানে একটা দিয়ে দেখলাম যে আর একটা দেওয়া যাবে, তারপরে যে ভাবছি যে আর একটা না দিলেই হতো, একটা দিলে বেশি ভালো হতো। সো এখানে একটা একটা করে সবগুলো আমি ভেজে নিয়েছি। আর এখানে ডালটা মানে হচ্ছে। তারপরে আমি ভাতটা এখানে মানে রেডি করে নিয়েছি। আজকের মেনুতে যা যা আছে আপনাদেরকে একটা একটা করে সবগুলো দেখিয়ে দিয়েছি। আর ও রেডি সেডি হয়ে স্কুলে যাবে, ওর মা স্কুলে নিয়ে যাচ্ছে। আমি একটু ভিডিও করে নিলাম। আর ও কি সুন্দর মানে উঠোনের মধ্যে হাঁটছে, আমি একটু ভিডিও করে নিচ্ছি, খুব মিষ্টি লাগছে দেখতে। তারপরে সকালের খাওয়া দাওয়া শেষ, রান্নাঘরে চলে এলাম। এখন যা যা রান্নাঘরে কাজ আছে সবগুলো মানে পরিষ্কার করতে হবে। সকালের খাওয়া দাওয়া সবগুলোকে মানে সব কাজ আমার শেষ, রান্নাঘরে যা যা কাজ আছে সবগুলো শেয়ার করবো আপনাদের কাছে। সো প্রথমে গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, আর এখানে টাইলসটাও নোংরা হয়ে আছে। সো গ্যাসটা, টাইলসটা মানে বাসন যা যা আছে সবগুলো মানে এখানে পরিষ্কার করে ধুয়ে নিব। আপনাদের কাছে একটা একটা একটু একটু করে সবগুলো শেয়ার করব। সো এখানে আমি একটা একটা করে মানে যা যা বাসন বেরিয়েছে সকালকুর সবগুলো ধুয়ে নিচ্ছি। আপনারা ভিডিওটা স্কিপ না যারা পুরো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তারপরে আমার বাসন সবগুলো ধোয়া কমপ্লিট, গ্যাসটা তারপরে সবগুলো মুছে নিয়েছি। এখন রান্নাঘরটা ঝাড় দিয়ে রান্নাঘরটা ভালো করে মুছে নিব। সবগুলো কাজ আপনাদের কাছে শেয়ার করব। সো এখানে আমার ছেলে আমাকে অনেক ডিস্টার্ব করছে। সো এখানে আমার রান্নাঘর দেওয়া মানে পুরো মানে ঝাড় দিয়ে দিচ্ছি। আর এখন জাবাগুলো ফেলে দিয়ে তারপরে রান্নাঘরটা মুছবো। সো আপনারা ভিডিওটা দেখতে থাকুন আমি কি কি কাজ করি।
সো এখানে জার দিয়ে দিয়েছি, পুরো জামাগুলো ফেলে রান্নাঘরটা মুছে নিব। আর আজকের এই ব্লগটা আপনারা কোন তারিখে দেখছেন সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর কোন জায়গা থেকে দেখছেন সেটাও কিন্তু কমেন্টে জানাবে। সো এখানে পুরো জার দিয়ে জামাগুলো ফেলে দিয়েছি, এখন রান্নাঘরটা মুছে নিব। আর আমার ছেলে আমাকে কি ডিস্টার্ব করে আপনারা ভিডিওটা দেখতে থাকলেই বুঝতে পারবেন। সো এখানে আমি সুন্দর করে মুছে নিব। আর আমার ছেলে আমার পাশে এসে অনেক ডিস্টার্ব করছে, তাই ওকে আমি অন্য রুমে পাঠিয়ে আমি আমার ভালো করে রান্নাঘরটা পরিষ্কার করে নিই। সো এখানে পুরো পরিষ্কার করে নিয়েছি। আর ও দেখা যাচ্ছে একটু মানে খেলা করছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কী যে করছে আমি জানি না। সো এখানে আমার রান্নাঘরটা পুরো মুছে নিয়েছি। আর আপনাদের কাছে সবগুলো শেয়ার করতে পারলাম না। আজকে বারান্দায় যা যা ছিল সবগুলো আমার রুম মুছেছি মুছেছি। সো বারান্দাটা কীভাবে মুছেছি আপনাদের কাছে আর শেয়ার করতে পারলাম না। আর আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আপনাদেরকে আর একবার রান্নাঘরটা দেখিয়ে দিচ্ছি দরজাটা খুলে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমি ভিতরে যাব না, কারণ অনেকটা মানে ভিজে আছে তার জন্য। সো আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকেন, টাটা, আল্লাহ হাফিজ।